প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, তোফায়েল ফিশ বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, হাইব্রিড মাগুর মাছের পোনা আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পারছেন, এটি অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি কিভাবে পুকুরে চাষ করবেন, কিভাবে খাদ্য খাওয়াবেন, এটি কতদিনে বাজারজাত করতে পারবেন তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব আপনাদের মাঝে। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে যে মাছটি দেখতেই পারছেন এটি হচ্ছে 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটির কালার হচ্ছে চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। যারা এই মাছটি সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই এই মাছটি চকলেট কালার দেখে সংগ্রহ করবেন। এটি চকলেট কালার দেখে এটি ভালো বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি উনি অল্প খরচে চাষ করতে পারবেন। যাদের ময়লা আবর্জনা পুকুর আছে, পান্টনে পর্যাপ্ত পরিমাণ পুকুরে ময়লা আছে, বাংলা মাছ চাষ করতে পারছেন না, তারা এই মাছটি অল্প দিনে চাষ করে লাভবান হতে পারবেন। তা ভিউয়ার্স, এটি আপনারা খরচ ছাড়া হাইব্রিড মাগুর মাছ চাষ করতে পারবেন যাদের ময়লা আবর্জনা পুকুর আছে। ভিউয়ার্স, এটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার, পান্তা ভাত ইত্যাদি যত ধরনের পচা জাতীয় খাবার আছে এই হাইব্রিড মাগুর মাছটি খেয়ে দ্রুত বড় হয়ে যায়। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি হচ্ছে রাক্ষসী জাতি মাছ। এটিকে যত ময়লা আবর্জনা পুকুরে পান্টনে যে কোনো ময়লা আবর্জনা খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে। ভিউয়ার্স, আমাদের কাছ থেকে এই মাছটি সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করে পরামর্শ করে এই মাছটি আপনারা যে কোনো সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা এই মাছটি হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা আমাদের কাছ থেকে এই হাইব্রিড মাগুর মাছের যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মাছটি আজকে আমরা এক জায়গায় হোম ডেলিভারি করব। এই মাছটিকে পাতিলে থুয়ে এটি গুনে গুনে যাচাই বাছাই করে তারপরে আমরা এই মাছটি প্যাকেটিং করি। তা ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।